শুভ সকাল, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রামের ফুসফুস সিআরবিতে। আর সিআরবি মানে তো আড্ডা, গান, মিলন মেলা। তো সকাল সকাল আমি সিআরবিতে কিসের আড্ডার জন্য আসলাম, সেটা হচ্ছে হোন্ডা রোডমাস্টার ক্লাবের। অলরেডি এখানে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, অনেকজন পার্টিসিপেন্ট চলে আসছেন। আয়োজিত আজকের গ্রুপ রাইডের পার্টিসিপেন্টরা এখন রওনা হচ্ছেন এখান থেকে। সবাই গ্রুপ রাইড করে অর্ধশতাধিকের উপরে বাইক, স্কুটার, ভেসপা সবাই মিলে এখন আজকের যে আয়োজন সেখানে অংশগ্রহণ করার জন্য রওনা হয়েছেন। হ্যাঁ,
আমরা সবাই একসাথে রাইড করে বের হয়ে পড়লাম। আমাদের মূল লক্ষ্য থাকবে সবাই সারিবদ্ধভাবে যেভাবে বেরিয়েছি সেভাবে মূল আয়োজনস্থল পর্যন্ত পৌঁছানোর, এভাবেই ধীরে ধীরে সারিবদ্ধভাবে রাইড করে পৌঁছাবো, এটাই আমাদের মূল টার্গেট। তো চলুন যাওয়া যাক। টাইগার পাস মোড় পার হয়ে লালখান বাজার মুখে আসতে আমরা প্রচণ্ড একটা জ্যামের মধ্যে পড়ি, প্রায় 15 থেকে 20 মিনিট। জ্যামটা পার হয়ে অবশেষে আমরা আখতারুজ্জামান ফ্লাইওভারের মধ্যে উঠতে পারলাম। এবার আমরা শান্তি মতো একটু টেনে যেতে পারবো। আসলে জ্যামের মধ্যে গাড়ি চালানো প্রচণ্ড একটা বিরক্তিকর একটা বিষয়। যাক, অবশেষে জ্যামটা থেকে আমরা মুক্ত হলাম। এখন আমরা সবাই একসাথে গাড়ি চালিয়ে যাব। যদিও আমরা এই জ্যামটার কারণে ছন্নছাড়া হয়ে গেছি। তো আশা করছি সামনে কোনো একটা স্পটে খুব প্রবাবলি আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে অক্সিজেন পার হয়ে আমাদের অনন্য আবাসিকের ওখানে যে এভার কেয়ার হসপিটাল, সেখানে গিয়ে আমরা আমাদের নেক্সট স্টপেজ। তো সামনে আছে আসিফ ভাই, দেখতে একটা অন্যরকম ভাইব, আসিফ ভাইকে দেখতে অন্যরকম একটা ভাইব কাজ করে। আর ভেসপা নিয়ে একজন তো পুরো উড়াধুরা স্টাইলে টেনে যাচ্ছেন, ভালোই লাগছে। রাস্তা ফাঁকা আছে মোটামুটি, সবাই জ্যাম পার হয়ে আসার পরে একত্র হচ্ছি ধীরে ধীরে, কিন্তু আমাদেরকে সামনে গিয়ে সবাইকে আবার একসাথে হতে হবে, কারণ কেউ মিসিং হলো কিনা সেটা দেখতে হবে। আর এই যে এখন মোড়টা, এটা বায়েজিদ মোড়, আর এদিকে বাঁ দিকে চলে গেলে সে বায়েজিদ লিং রোডের দিকে চলে যাওয়া যায়, যেটা বাইপাস chattogram শহরের জন্য। দেখা যাচ্ছে মোটামুটি সবাই আমরা একটা জায়গায় এসে আমরা মোটর জ্যাম থেকে এসে একটা জায়গায় পৌঁছাচ্ছি। আর এটা হচ্ছে অক্সিজেন মোড়। আমরা সামনে গিয়ে অনন্য আবাসিকের ওখানে যে এভারকেয়ার হসপিটাল, সেখানে গিয়ে হয়তো আমরা একটা বিরতি দেবো, যাতে সবাই একসাথে হতে পারি। এই মোড়টা আজকে এতটা ফাঁকা দেখে বেশ ভালোই লাগছে, আর বন্ধের দিন ফাঁকা থাকবেই স্বাভাবিক। এই যে সবাই এসে দাঁড়িয়ে রইল। এবার গাড়িগুলো একটু কাউন্ট করব, কাউন্ট করে সবাই যারা আমরা সিআরবি থেকে রওনা দিয়েছিলাম একসাথে, সব গাড়ি যদি ঠিক থাকে দেন এখান থেকে আমরা আবার আমাদের মূল গন্তব্যের উদ্দেশ্যে রওনা করব।
আর ক্যামেরা তোলা পড়বে আবার সামনে।
তো এখন আসলে এভারকেয়ার সামনে চলে আসছি, এর পাশে কিছু টং দোকান আছে। আসলে এক্সস্ট হয়ে গেছে অনেক, তো একটু চা বিরতি দরকার। একটা চা না খেলে এই মুহূর্তে হচ্ছে না, তো চাটা খেয়ে আমরা এখান থেকে রওনা দিব।
ইবে বাইবে এবার সিঙ্গারা সুন্দর।
সবাই চলে যাক, আমি পরের ট্রেনে হয়তো ধরতে পারবো, অসুবিধা নেই, সেটা আমার জন্য আমার পরিচিত রোড।
হ্যাঁ, ওই চলো ইবে।
আর এখানটা একটু দাঁড়াই, চাটা খাই, খেয়ে দেন আমরা আবার রওনা দিব। তো এখানে আপাতত একটু চা বিরতি দিই, বাকিরাও ওই জায়গায় দাঁড়িয়ে আছেন, ওনারা ট্রেনে চলে যাবেন, আমাকে আবার পরে গিয়ে ধরতে হবে। আর পেছনে বন্ধু নোমান চলে আসছে, সেও গাড়িটা এই জায়গায় রাখবে। চা বিরতিতে বেশ অনেকটা সময় আমরা ব্যয় করে ফেলেছি, তো আমাদের একটু দ্রুত বেরোতে হবে এবং দ্রুত আগাতে হবে। আর এই মুহূর্তে আমরা আছি কাপ্তাই chattogram মহাসড়কে। আর আমাদের সহযাত্রী রাইডার যে ভাইরা আছেন ওনারা অনেক আগে পৌঁছে গেছেন, হয়তো পেছনে দু একজন আছেন, ব্যাপার না। আমরা হয়তো চুয়েট বা এর আশেপাশে কোথাও গিয়ে একটা ফাইনাল একটা মিট আপ দেবো, যেখানে ফাইনাল কাউন্ট করবো যে আমাদের সকল সহযাত্রীরা কি আমরা ঠিকভাবে পৌঁছে কিনা। আর সেখান থেকে আমরা আমাদের মূল গন্তব্যে গিয়ে একসাথে রাইড করে প্রবেশ করব। চলুন যাওয়া যাক।
আমরা এখন হোন্ডা রোডমাস্টার ক্লাবের যে চড়ুইভাতি সেখানে এসে পৌঁছাইছি। অ্যাজ ওয়েল এজ আমার সাথে আমার বন্ধু নোমানদা আছে। আর আমরা এখন এদিক দিয়ে দেখানোর চেষ্টা করি একটু, সেটা হচ্ছে যে এই যে বাইকগুলো সব এখানে আছে অ্যান্ড এখানে পার্ক করা হয়েছে, সমস্ত সমস্ত বাইকাররা এখানে আসছেন। এটা হোপফুলি সম্রাট ভাইয়ের রিসোর্ট, ওই সম্রাট ভাই ওখানে কথা বলতেছে, ওনার এগ্রো ফার্ম, এই যেটা ওনার শেড গরুর। আর আমাদের আজকে রান্না বান্না ওখানে হচ্ছে।
চলুন এবার ওদিকটা একটু ঘুরে আসি।
দুপুর হয়ে এসছে, আমাদের রান্নাবান্না শেষ, আমরা সবাই এবার খেতে বসে গেলাম। আমাদের রাইডার ভাইরা সবাই খেতে বসে গেছেন, যে যার যার মতো করে নিয়ে খাওয়া দাওয়া চলছে। এটাই হচ্ছে বেসিক্যালি চড়ুই ভাতের স্টাইল। আর আয়োজক কমিটি হোন্ডা রোডমাস্টার ক্লাবের কর্তৃপক্ষ দেখভাল করছেন চমৎকারভাবে, যাতে কারো কোনো কিছুতে কমতি না হয়, সবাই যাতে ঠিকভাবে খাবার পান এবং সব কিছু পান। তো দারুণ এবং চমৎকার আয়োজন ছিল আজকের এই হোন্ডা রোডমাস্টার ক্লাব চড়ুই ভাতিরটা। এরকম আনন্দ আয়োজন আগামীতে আরও হবে, আমরা সকলে মিলে আরও পার্টিসিপেট করে সুন্দর আয়োজন করে তুলব। এই ছিল আজকের আয়োজন। তো ভালো থাকবেন সকলে, দেখা হবে আবারও। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বিদায়।